চলো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে এই ছোট্ট ফুলগুলো দিয়ে অনেক সুন্দর হাতের গাজরা বা মাথার খোপা তোমরা বানাতে পারবে। তো এই ফুলগুলো হচ্ছে এখন বেশিরভাগই দেখবা ফুটপাতের পাশে বা বিভিন্ন আইল্যান্ডের পাশে এই ফুলের গাছগুলো থাকে। তো সেম আমিও ওইসব জায়গা থেকে এগুলো এনেছি। রাস্তার পাশে দেখেছিলাম অনেক সুন্দর এই ছোট ফুলগুলো ফুটেছিল, তো দেখেই তুলে নিয়ে আসছি এই গাজরা বানানোর জন্য। তো এই গাজরা বানানোর জন্য আমার প্রয়োজন হবে সুই আর সুতা। তো সুই সুতা নিয়ে বসে পড়েছি, সুইয়ের মধ্যে সুতা ঢুকিয়ে তারপর এক একটা ফুল এক এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি ফুল এক পাশে তো অন্য আরেকটি ফুল অপর পাশে দিয়ে দিয়ে এভাবেই আমি ফুলগুলোকে সুই সুতার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি সবগুলো ফুল এভাবে ঢুকাবো। আমরা যারা বিভিন্ন কার্ভস বা ক্রিয়েটিভ জিনিস নিয়ে কাজ করতে পছন্দ করি, তারা যখন কোনো একটা কিছু দেখি তখন আমাদের মনের মধ্যে এমনি হচ্ছে একটা মাইন্ড সেট আপ হয়েছে যে এটা দিয়ে আমি কিছু বানাতে পারবো বা এই জিনিসটা দিয়ে এটা কিছু হবে। তেমনি এই গাছে যখন আমি ফুলগুলো দেখতে পাই তখনই আমার কাছে মনে হয়েছিল যে এটা দিয়ে তো আমি হাতের গাজরা বানাতে পারবো বা মাথার খোপাও হবে, তাই তুলে নিয়ে চলে এসেছি। তো দেখো কি সুন্দর হয়ে গিয়েছে। পরে দেখো আমি হাতে পরেছি, কত সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন